আলম নবীউল আরব আওয়াম শফিয়ে মাহশার সাকি কৌসার আকায়ে নামদার মদিনা কাহদাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদত সৈয়দুল মখলুকাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আরো কোটি গুণ শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, মিলাদুন নবী, জিন্দা নবী, নবীদের নবী, নবীকুল শিরোমণি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এজন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আজকের পরিবেশ আপনারা আজকে একটু কষ্ট হবে আপনাদের এই পরিবেশকে সুন্দর করার জন্য এবং বক্তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। আপনারা হয়তো এই বিষয়টা অনেকের অজানা আছে, সেটা হলো বক্তাদের পাশে যদি আর একটা মাইকের আওয়াজ আসে তখন বয়ান করতে কি হয়, একটু ব্যাঘাত ঘটে, ঠিক না? আর আমরা বক্তারা যারাই স্টেজে কথা বলবেন, যখন সুবহানাল্লাহ বলার প্রয়োজন হয়, আলহামদুলিল্লাহ বলার প্রয়োজন হয়, আল্লাহু আকবার বলার প্রয়োজন হয়, নারায়ে তাকবীরের আওয়াজ যদি বলে দেওয়ার জন্য, তাহলে গোটা মাঠে আপনারা উচ্চ আওয়াজ দিয়ে উদ্বুদ্ধ করতে হবে, কি বলে ঠিক না? তাহলে বক্তা ওয়াজ করে মজা পাইবে, কি বলে ঠিক না? আল্লাহ পাক আমাদের সবার কণ্ঠের ভিতরে যেন আল্লাহ উন্নতি তারাক্কি দান করেন। আরো জোরে বলেন। আমি পবিত্র কোরআন হাকিম সূরা নাহলের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একটা আয়াত। আরেকটি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত। দুটি আয়াতেই সমন্বয়ে এখানে হাদিস মুসলিম শরীফের হাদিসটি নেওয়া হয়েছে। এই হাদিস এবং এই দুটি আয়াতের মাধ্যমে কথাগুলো বলবো। তবে আজকের কথা হবে নিয়ামত সম্পর্কে। কি সম্পর্কে বলেন? আলোচনার বিষয়বস্তু নিয়ামত। বান্দা শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ কন্যা, শুকরিয়া করবো কার? আরো জোরে। নিয়ামত বাড়াইব কে? আল্লাহ কয় শুকরিয়া করবি বান্দা, আমি নিয়ামত বাড়াই দেবো। সুবহানাল্লাহ বল। এইবার ধান খেতি মাইর গেছে না?
ধান খেতে হইছিনি? বেজার না আপনারা? বেজার হইছেন কেন? না, বেজার হওয়ার কোনো সুযোগ নাই। যখন আপনার দান হয় না, আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ইচ্ছা, তুমি দিলেই পাবো, না দিলেই না। কি বলে ঠিক না? সুখে আলহামদুলিল্লাহ, দুঃখেও, আরে কথা কেন, সুখে দুঃখেও, খাইলে না খাইলে, আছে নাই, এরকম যারা শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলে বান্দা শুকরিয়া আদায় করার পরে নিয়ামত দেব। সুবহানাল্লাহ বলেন। ও মিয়া, ছোট্ট একখান কথা বলি, যে সময় আরে দিছে, আর এত এই সময় হয় না তো, আর কমপক্ষে এক দেড় ঘন্টা সময় লাগে নিম্ন তো, এটা হলো নিম্ন সময়। এসার পর নয়টা বাজে আবার উত্তর নানুপুরে মাহফিল, সেখানে নয়টার থেকে প্রায় এগারোটা পর্যন্ত ইনশাআল্লাহ। কথা হেন গিয়ে তুই হেন তো বলার সুযোগ নাই, হেন বক্তারা আসতেছেন, যেহেতু অল্প সময় অল্প কথা বলে শেষ করে দিচ্ছি। তো কথাটা হলো এই যে মুসা নবী আমলে একটা হরিণ মুসা নবীরে কয়, মুসা নবী আমগো তো দেশে বৃষ্টি বৃষ্টি হয় না, তো আপনি তো আল্লাহর সাথে কথা কন, তো একটু বলবেননি যে বৃষ্টি কবে দিবে আল্লাহ? মুসা নবী যে আল্লাহর সাথে কথা কইছে, এই কথা বিশ্বাস হয়নি আপনাদের? হ্যাঁ, মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, সুবহানাল্লাহ বলেন, কিন্তু দেখতে পায় নাই। কি পায় নাই? আর আমগো নবীরে কি আছে সামনে এইভাবে চেয়ারে বসায়া কবা কাউসাইনি আও আদনা, একেবারে সামনাসামনি, সুবহানাল্লাহ বলেন। আমার আপনার নবীর সাথে আল্লাহর সাথে একটি সরাসরি সাক্ষাৎ, সুবহানাল্লাহ বলেন। আর মুসা নবীকে আল্লাহ দেখতেছে, আল্লাহকে লান তারানি, দেখতে পাবা না, এই দেখলো তুমি সহ্য করতে পারবা না। কথা বলে ঠিক না? আমরা নিয়ামত হিসাবে এমন একজন নবী পেয়েছি, আল্লাহু আকবার। আমাদের সবচাইতে বড় নিয়ামত হলো আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পেয়ে, কি বলে ঠিক না? সবচাইতে বড় নিয়ামত আমাদের নবী, সুবহানাল্লাহ বলেন। আরে আজকে সেই নবীর কারণেই, এই নবী যদি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে যদি এই কথাগুলো বলে না যেত, আল্লাহ আপনি নূহ নূহ আলাইহিস সালামের আমলে নবীর কথা না শোনার কারণে তাদের কওমকে আপনি এই জমিনে ধূলিসাৎ করে দিয়েছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। সামুদ জাতিকে আপনি ধ্বংস করে দিয়েছেন, আদ জাতিকে আপনি ধ্বংস করে দিয়েছেন তাদের অন্যায়ের কারণে।
এভাবে ছয়টি জাতিকে কোরআনে পাওয়া যায়, ছয়টি জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের কথা না শোনার কারণে, তারা তাদের মতো চলার কারণে, তারা তাদের মতো বেহায়াপনা করার কারণে, তারা তাদের মূর্তি পূজা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর আমার আপনার নবী বলছেন, আল্লাহ, এ আল্লাহ, আমার উম্মত বড় দুর্বল, আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত অপরাধ করবে, আমার উম্মত অন্যায় করবে। আর আপনি যদি সেই ধ্বংসশীল যাদেরকে করেছেন তাদের মতো যদি আমার উম্মতের উপরও যদি আপনি সেই আযাব ছড়িয়ে দেন, তাহলে আল্লাহ আমার উম্মতগুলা শেষ হয়ে যাবে, আমি আমার উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে যাব। আল্লাহ বলেন, হে নবী, আপনার উম্মতের জন্য আপনার এত মায়া, এত দয়া, যান অসুবিধা উম্মত যদি কখনো অন্যায় করে, অপরাধ করে, সাথে সাথে তাদের বিচার করব না। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় আর নিয়ামত কি হইতে পারে কোন? কি বলেন ঠিক কিনা? অথচ অন্যান্য জাতের নবীদের আমলে তারা যে অপরাধ করেছেন, তাদের অপরাধগুলো পর্যন্ত সারা দেশের মানুষ জানতো, তাদের কওমের জাতিরা জানতো যে এই লোকটা এই অপরাধ করছে। তাদের দরজার মধ্যে ফেরেশতারা লেখা যাইতো যে এই ঘরে এই লোক আজকে এই আকাম করছে, এটা দরজার মধ্যে কি তো লিখে যাইতো। আজকে যদি আমার আপনার নবী যদি সেই প্রার্থনা আল্লাহর কাছে না করতেন, তাহলে আজকে দেখা যাইতো এই ব্রাহ্মণ সাকুয়ারও কোনো না কোনো এই লোকটা দোষ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার এই নবীর কারণে, আল্লাহর নবীর এই নিয়ামত আমরা পাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য শত অন্যায় করার পরও আমাদের অন্যায় বাঁচে না। কি বলেন ঠিক কিনা? ভাইয়ের সাথে ভাই ঘুমায়, স্ত্রীর সাথে স্বামী ঘুমায়, আর বোনের সাথে বোন ঘুমায়, মা বাবা একসাথে ঘুমায়, ভাই বোন একসাথে ঘুমায়। মসজিদে ইমাম সাহেব ইমামতি করে, মুসল্লিদেরকে নিয়ে ইমামতি করে। বলেন তো দেখি, একই বিছানায় বাবা মা ঘুমায়, অথচ বাবা কি অপরাধ করলো মা জানে না, মা কি অপরাধ করলো বাবাও জানে না। ঠিক না?
এই যে মুসলিমরা আপনারা আজকে সারাদিন সকাল থেকে এই পর্যন্ত কার কি অপরাধ হয়েছে, কি কোন গুনাহ করেছে, যার যার অন্তরের খবর যার কাছে আছে, কিন্তু একই জায়গায় বসে আছেন, কিন্তু একজনের অপরাধের কথা আরেকজনকে জানতে না দেওয়া হলো সবচাইতে বড় নিয়ামত, ঠিক না? এই নিয়ামত দিলেন কে? আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, তোমাদেরকে আমি বড় নিয়ামত দান করেছি, এত এত নিয়ামত দান করেছি, এত এত নিয়ামত, যে নিয়ামতের গণনা করে শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে আল্লাহ রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বারবার বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীর কারক যারা করেছেন সেই তাফসীর কারকরা বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত গণনা করার মতো এই পৃথিবীর ভিতরে কেউ হইতে পারবে না। এইভাবে বলেছেন, যদি গোটা সমুদ্রের পানিগুলাকে কালি বানানো হয়, আর যদি গোটা পৃথিবীর যত গাছপালা আছে গাছপালা গুলা যদি কলম বানানো হয়, আর মানুষ জিন জাতি আঠারো হাজার মাখলুকাত একসাথে লেখা শুরু করে, সমস্ত কালি শেষ হয়ে যাবে, আর লিখতে লিখতে সবাই হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিনের এক ইঞ্চি প্রশংসা করা সম্ভব হবে না। কত বড় নিয়ামত, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নিয়ামত দিয়েছেন আমাদেরকে। আল্লাহ আজ আমরা এখানে যারা বসে আছি, বলেন তো দেখি আমাদের চক্ষু আছে না নাই? আমাদের হাত আছে না নাই? আমাদের পা আছে না নাই? আরে আমার এই বডির ভিতরে কোনো একটা স্পট আল্লাহ পাক দেন নাই। এজন্য আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যাবে তখন যখন আল্লাহর বান্দাগুলা নিজের চেহারার দিকে তাকায়, নিজের চেহারার দিকে তাকাইলে আল্লাহর পরিচয় পাওয়া যায়, ঠিক না? হাত বড় নিয়ামত, যার হাত নাই তাকে যদি আপনি প্রশ্ন করেন হাত না থাকলে কি অবস্থা, আল্লাহর বান্দা দেখবেন চোখের পানি ছেড়ে দিবে আর বলবে হাত না থাকার কারণে যে অসুবিধা ভোগ করছি, এই কথা বলে আপনাকে বুঝাতে পারবো না। চক্ষু যাদের নাই তাকেও যদি আপনি প্রশ্ন করেন চক্ষু যে আপনার নাই কেমন কেমন হালত, আপনার কাছে কেমনটা লাগে, আল্লাহর বান্দা দেখবেন এমন কথা বলবে যে আমার চক্ষু নাই, এই কথা কেমনে আপনাকে প্রকাশ করব যে আমার কাছে কি বেদনা লাগে। এ নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বোবা বানায়া দিছে, বোবা, বলেন তো দেখি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া কেমন করে আমরা আদায় করব? আল্লাহ পাক তো আমাকে বোবা বানান নাই, আল্লাহ তো আমাকে বয়রা বানান নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যদি আমরা না করি, আল্লাহ পাক যদি আমাদেরকে প্রশ্ন করে বসেন, ও আমার বান্দা, তোমার হাত দিলাম, পা দিলাম, চক্ষু দিলাম, বলো তো দেখি আমার এত নিয়ামত পাওয়ার পরে আমার প্রতি তুমি কি কৃতজ্ঞতা আদায় করলা? এই প্রশ্ন করতে পারে না? করবেনি? এরকম প্রশ্নের সম্মুখীন হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউ মিন আ'তিহিন্না ফাকাদ উ'তিয়া খায়রুদ দুনিয়া ওয়াল আখিরাহ। নবীজি বলেন, যাকে আল্লাহ চার বস্তু দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ দান করেছেন। বলেন তো কয় বস্তু? আরো জোরে বলেন কয়টা? চার বস্তু আল্লাহ পাক যাকে দিয়েছেন, আল্লাহ বলেন আমি সমস্ত কল্যাণ তাকে দিয়েছি। এক নাম্বার বস্তুর নাম হলো লিসানুন যাকির, জিকিরকারীর জিহ্বা। কিসের জিহ্বা? মাগরিবের পর জিকির হইছে না? কথা কন না। জিকিরকারীর জিহ্বা, জিকির মানে হলো স্মরণ করা। বলেন তো দেখি আমরা স্মরণ করব কার? জোরে বলেন কার? কয়বার? কয়বার? পাঁচবার। বলেন কয়বার? পাঁচবার আল্লাহকে স্মরণ করব। শুধু তাই না, এটা তো নির্ধারিত। এরপরও সকাল সন্ধ্যায়, এরপরও আছে সারাদিন কোনো না কোনো কাজের মধ্যে আপনি থাকবেন, সেই কাজের মধ্যে তো আর জিহ্বা খরচ করতে হয় না। সেই জিহ্বাটা শুধু আল্লাহর জন্য থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জিকিরকারীর জিহ্বা যাকে আল্লাহ পাক দিয়েছেন, ওই বান্দাকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ দান করেছেন। যেই আল্লাহর বান্দা সব সময় আল্লাহর জিকিরে মত্ত, যেই আল্লাহর বান্দা সব সময় আল্লাহকে স্মরণ করে, আরে কত আল্লাহর বান্দা রিক্সা চালায়, কত আল্লাহর বান্দা নৌকা চালক, কত আল্লাহর বান্দা ড্রাইভার। ওই আল্লাহর বান্দারা দেখি আল্লাহকে স্মরণ করতে করতে গাড়ি চালায়, আল্লাহকে স্মরণ করতে করতে নৌকা চালায়, আল্লাহকে স্মরণ করতে করতে। এরকম ফেসবুকের মধ্যে পাওয়া গেছে, ইন্টারনেটে, যে আল্লাহর বান্দা যখন সে হেলিকপ্টার চালায়, যখন সে উড়োজাহাজ চালায়, তখনও সেই আল্লাহর বান্দা তার জিহ্বা লড়াইতে থাকে, আল্লাহ আল্লাহর স্মরণ করতে থাকে। এই নবীর উম্মত, সারাদিন ফজর থেকে শুরু করে ফজর থেকে শুরু করে এই পর্যন্ত বলেন তো দেখি আমরা কতবার আল্লাহকে স্মরণ করি। নামাজের মধ্যে গেলে আল্লাহ কি স্মরণ হয়, আর নামাজ থেকে বের হয়ে গেলে, মসজিদ থেকে বের হয়ে গেলে আর স্মরণ হয় না। তখন এই জিহ্বা দিয়ে কত ফাহশা কথা বলা হয়, এই জিহ্বা দ্বারা কত মানুষকে গালি দেওয়া হয়, এই জিহ্বা দ্বারা কত মানুষকে আঘাত দেওয়া হয়। মনে রাখবেন, যেই জিহ্বা আল্লাহ বলেন জিকিরকারীর জিহ্বা, যে জিহ্বাটা আল্লাহ পাক দান করেছেন শুধু জিকির করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য, ওই জিহ্বা দ্বারা যদি মানুষকে আঘাত দেওয়া হয়, তাহলে ওই মানুষটা কামেল মুমিন কোনোদিনও হতে পারবে না। শুধু কি তাই, ওই জিকিরকারীর জিহ্বা যাকে আল্লাহ দান করেছেন, আলহামদুলিল্লাহ, ওই আল্লাহর বান্দা দুনিয়া এবং আখিরাত পেয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আজকের থেকেই মনে রাখতে হবে ওয়াজ নিয়ে যাইতে হবে, নাকি ওয়াজ দিয়া যাইবেন? হ্যাঁ, ওয়াজ কি মাঠে দেখবেন না নিয়ে যাবেন সাথে? আসলে নিবেননি? তাহলে আজকের পরে থেকে মনে রাখতে হবে ফজর থেকে শুরু হয়ে যাবে আমাদের কর্ম। কি কর্ম? আমাদের প্রথম কাজ হলো আমরা যখন ঘুম থেকে উঠব, ঘুম থেকে ওঠার পর আল্লাহর নিয়ামতের শুকর আদায় করব। বলবো কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ মরণ দিয়েছো, আবার তুমি আমাকে জীবিত করেছো, আলহামদুলিল্লাহ। কি বলেন, রাত্রে বেলায় মরে যাই না? প্রতি রাত্রে বান্দা মারা যায়, চলে যাব। কর্ম করব ঠিক, কিন্তু জিহ্বা চলবে কার জন্য? চিল্লায় বলেন, আবার চিল্লায় বলেন, কার জন্য চলবে? না কোনো গালি, না চলবে কোনো গীবত, না চলবে কোনো শিকায়ত, না না না, কোনো মানুষকে এই জিহ্বা দ্বারা কষ্ট দেওয়া যাবে না, এই জিহ্বা দ্বারা গীবত করা যাবে না। আল্লাহ এমনি করে নাই, নবীজি এমনি বলে নাই যে চার বস্তু যাকে দেওয়া হয়েছে, আল্লাহ বলেন দুনিয়া এবং আখিরাত তাকে দেওয়া হয়েছে। অর্থাৎ দুনিয়া কল্যাণ, আখিরাত কল্যাণ, দুনিয়ার মধ্যে সে বেঁচে থাকবে আল্লাহর একজন প্রিয় বান্দা হিসাবে, আর মরার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। তাহলে আমাদের কর্মসূচি এক নাম্বার, আমাদের এই জিহ্বাকে আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদাবদ্ধ হব। আমার এই আমার এই জিহ্বাকে শুধু আল্লাহর জন্য খরচ করব, আর কোন মানুষ মানুষের জন্য বা মানুষকে গালি দেওয়া, গীবত করা আজকের পর থেকে বন্ধ। পারবেননি? জোরে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? কোনো গীবত চলবে না। এই জিহ্বা কার জন্য? আরো চিল্লায় বলেন, আল্লাহর জন্য জিহ্বা। দুই নাম্বার, আসেনি সময়। দুই নাম্বার হলো কলবুন শাকিরুন, কৃতজ্ঞতা অন্তর। আল্লাহ পাক যাকে কৃতজ্ঞতা অন্তর দান করেছেন, কৃতজ্ঞতা শুকরিয়া আদায় এমনি হবে না। খাইলো কয় খাই না, দিল কয় দেয় না, এরকম সমাজে লোক আছে না নাই? আরে কথা কেন, আছে না নাই? এক প্যাকেট বিরিয়ানি পাওয়ার পর আরো দুই প্যাকেট লওয়ার জন্য মিথ্যা কথা সাথে সাথে বলে, বলে আমি বিরিয়ানি পাই না। কথা কয়, দুই প্যাকেট নেওয়া হলো না, এক প্যাকেট তো পাইছে, পাওয়ার পরে কি কয় পাই না পাই না, ওলারে দিয়া ছোট ওলারে দিয়া তাড়াতাড়ি নিয়ে ভাগা জাগিয়ে জাগিয়ে কুদাই দিয়া, তো এই আবার মিথ্যা কথা কয় আয় আই না। কৃতজ্ঞতা হয়েছে নি?
কথা কয় না। কৃতজ্ঞতা হয়েছে নি? কৃতজ্ঞতা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায়া দেন, যাকে আল্লাহ কৃতজ্ঞতা অন্তর দান করেছেন তাকে দুনিয়া এবং আখিরাত, আখিরাতের কল্যাণ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের অন্তরকে আমরা কৃতজ্ঞতার অন্তর বানাইতে, শুকরিয়া শুকরিয়া, এক প্যাকেট পাইছি আলহামদুলিল্লাহ, কথা কয় না। আপনি পাইলে আপনার কাছে যে আরেক প্যাকেট যায়, আপনি বলবেন কি আমার দিয়ে নজরে দেন, এটা পায় না, এরকম না বিষয়টা। এটা যেদিন করতে পারবেন সেদিনকে মনে করবেন যে হ্যাঁ আমার অন্তর আল্লাহর শুকরিয়ার অন্তর হইছে। কথা কয় না, কথা বুঝেননি? আপনার জন্য যেটা পছন্দ করেন তার চেয়ে আরো ভালো পছন্দ করতে হবে আপনার ভাইয়ের জন্য। যদি আপনার ভাইয়ের জন্য আপনি পছন্দ করেন তাহলে বুঝতে হবে এটা আপনার কৃতজ্ঞতা অন্তর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বুঝার তৌফিক দেন। এবার তিন নম্বর, অবাদানু সাবিত, ধৈর্যশীল শরীর। কি শরীর? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ধৈর্যশীল শরীর দান করেছেন, আল্লাহ আল্লাহর নবী বলেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ তাকে দান করেছেন। ধৈর্যশীল শরীর আসেনি, পুরুষের যেরম তেরম থাকুক, কিন্তু মহিলাদের নাই। কথা কয় না, মহিলাদের ধৈর্য আসেনি। হ্যাঁ, ষাট বছর সংসার করার পরে কয় এটা সংসার আইসা আমার জীবনটাই শেষ। ওমা, কত বছর সংসার করলো? কথা কয় না, তো জীবনটা শেষ হলো কই? ষাট বছর তো গেল হয়ে গিয়া। দেখছেন নি অবস্থাটা? ধৈর্য নাই। অথচ ধৈর্য ধারণকারীর সাথে কে আছেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। তাহলে ধৈর্যশীল শরীর বানাইতে হবে। আমি হুজুরও ধৈর্যশীল আছে, কিছু কিছু হুজুরও আবার খুব কঠিন রাগ হয়ে যায়, কিন্তু আবার আলহামদুলিল্লাহ কিছু হুজুরও ধৈর্য আছে। কত কথা হুজুর করে কয়, হুজুরকে বেতন কয় টিয়া? হুজুরকে বেতন হয়েছে তিন হাজার, জারি হয়েছে বাইশ হাজার টিয়া দামের। কথা কয় না। মালিক কয়জন? একেরে দিতে একেরে কথা বলার কোনো যোগ্যতা রাখে না। এই তো কি কয়, ইমাম সাহেবের ধমক দেয়, তোমার কথা কয় না। মালিক অনেক, আবার জাগত বাইশ হাজার টিয়া বেতন, এখন মালিক কয়জন? আরে কথা কয় কয়জন? কি আপনাদের কথা কয় না, কোথায় গেছেন নাই না খাওয়াই দেখো।
হ্যাঁ, তাহলে আমাদের খেয়াল রাখতে হবে ও বাদানু সাবির না, আমাদের শরীরকে ধৈর্যশীল, মেজাজ গরম করা যাবে না, রাগ হওয়া যাবে না। কঠিন কঠিন রাগ হয়ে আমরা রাগের ঠেলায় হ্যাঁ একটা ক্ষতি করে ফেলি একজনকে, এরকম রাগ করা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। মুমিন রাগ করতে, মুমিনের ধৈর্য থাকবে, মুমিন কখনো রাগ হইতে পারে না, উত্তেজিত হইতে পারে না। মুমিনের ধৈর্যের মাধ্যমে কাজ করা, কিসের মাধ্যমে? জোরে বলেন কিসের মাধ্যমে? এবার চার নাম্বার, অজাওজাহু মুমিনাতুন সালিহা। আরে চার নাম্বারটা হলো যেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেককার নারী দান করেছেন, যিনি নেককার স্ত্রী পেয়েছেন, আল্লাহর হাবিব বলেন তাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করেছেন। বলেন তো কি নারী? আরো জোরে বলেন, নেককার নারী, নামাজি নারী, ধৈর্যশীল নারী আর শুকরিয়া জ্ঞাপনকারী নারী। এরকম যেই নারী যেই ঘরের মধ্যে যেই পুরুষের ভাগ্য জুটেছে, ওই পুরুষ ধন্য হয়ে গেছে, দুনিয়াও ধন্য, আখিরাতও ধন্য। ঠিক না? আযানের জবাব দিন। আল্লাহু আকবার। আমার আলোচনা এখানেই শেষ, যেহেতু নামাজের সময় হইতেছে। তো একজন ভাই দোয়া চেয়েছেন এবং আমার এই মুরব্বী চাচা উনিও দোয়া চেয়েছেন। একটু বসেন, একটু দোয়া করব আপনাদের জন্য, একটু দোয়া করে যায়। যেহেতু আমি এখানে দীর্ঘদিন খতিব হিসেবে ছিলাম, আলহামদুলিল্লাহ সবার ভালোবাসায় আমি মুগ্ধ।